আপনার ইমুতে আর কখনো অ্যাড আসবে না। আপনি imo imo থেকে অ্যাড একবার অফ করে দিতে পারবেন খুব সহজেই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন। এই যে আমার এইটা যেই imo, এটা কিন্তু আপনি গুগল প্লে স্টোরে পাইবেন না, এটা গুগল থেকে আপনার ডাউনলোড করে নিতে হবে এই imo অ্যাপসটি। আর এটার মধ্যে কখনো কোনো অ্যাপস আসবে না, সরি কোনো অ্যাড আসবে না। আর এটি ইমন একটা imo আমি কল দিয়ে দেখাই, এজ এ কল দিলাম, কলটা কেটে দিলাম, এজ এখন কিন্তু কোনো অ্যাড আসে নাই, ঠিক আছে। আপনি এই ইমোটা ইউজ করলে কখনো কিন্তু অ্যাড আসবে না, বা একদম আপনি অ্যাড অফ করে দিতে পারবেন। তো ইমোটা কিভাবে আপনি নিবেন সেটা আমি বলি। প্রথমত আপনি গুগলে আসবেন। গুগলে আসার পর আপনি এই যে এই লেখাটা আপনি লিখে দিবেন, আমার স্ক্রিনের উপর যে লেখাটা দেখতেছেন এটা আপনি এখানে গুগলে এসে লিখে দিবেন, ওকে। দেওয়ার পর সেম এরকম আইব। তো এরকম আসার পর আপনি দুইটি অপশন পাইবেন। তো আপনি এই যে এখানে এখানে ট্যাপ করে দিবেন, ওকে। আপনি এইখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে আসবে। তো আপনি এই ইমোটা আছে এখানে আপনি দেখতে পারবেন যে এখানে আপনি ডাউনলোড লেখা পাইবেন, এই যে এইখানে, ঠিক আছে। তো আপনি এই লেখার উপর ট্যাপ করে দিবেন। তো লেখার পরে সেম এরকম আসবে। তো এরকম আসার পর আপনি একটু নিচের দিকে আসবেন, নিচের দিক, ঠিক আছে। তো এইখানে আপনি কিছু আপনার দেখতে হইব না। তো এইখানে আসার পর আপনি কি করবেন, এই যে এখানে যে প্রথম নাম্বার একটা ইয়ে আছে আপনি এখানে ট্যাপ দিবেন। তো এখানে ট্যাপ দেওয়ার পরে দেখবেন যে এই ইমোটা কিন্তু সাতাশি এমবি। তো প্রত্যেকটা যে ইমোগুলো আছে এগুলো কিন্তু কম এমবি দেখবেন, চল্লিশ এমবি, আটচল্লিশ এমবি। তো এইটা দেখ-, এটা দেখতেছেন আপনি এই সাতাশি এমবি, মানে সাতাশি এমবি আর কি। তারপর নিচে এমবি, এগুলো হচ্ছে এই নব্বই এমবি, ঠিক আছে। এরপরে এটা হচ্ছে একশো এমবি, একশো তিন এমবি। তো আপনি এখান থেকে যে কোনো একটা আপনি নিয়ে নেবেন, এখান থেকে যে কোনো একটা নেবেন। তো যেটা নিতে চান আপনি ধরুন আপনি উপরেরটা নেবেন, ঠিক আছে। আপনার ফোনের র্যাম যদি কম হয় তাহলে আপনি উপরেরটা নেবেন, আর যদি ফোনটা ভালো হয় তাহলে একদম নিচেরটা নিতে পারেন। তো আমি উপরেরটা দিয়ে দেখাই। তো আপনি এই মুহূর্তে এই যে এইখানে যেটা নেবেন আপনি এইখানে ট্যাপ করে দিবেন, ওকে। তো এইখানে দেওয়ার পরে এইখানে একটু ওয়েট করবেন। তো ওয়েট করার পরে সেম এরকম আইব। তো এরকম আসার পর আপনি ব্যাগে চলে যাবেন, একটি ব্যাগে যাবেন, ওকে। এই ইমুতে কখনো অ্যাড আইব না, আপনি একদম ইমুতে অ্যাড অফ করে দিতে পারবেন। এরপর ব্যাগ আইবেন, ব্যাগে আসার পরে আবার আপনি সেম এই লেখার উপরে ট্যাপ করে দিবেন। তো লেখার পরে এই যে আপনি আবার এখানে ট্যাপ করে দিবেন। এখানে দেওয়ার পরে সেম এইরকম আইব। এরকম আসার পর আপনি কয়েকবার আপনি ব্যাগে চলে যাইবেন। তো আপনার এটা কিন্তু নামাইতে হবে, ঠিক আছে, এইটা নামাইতে হইব। এরপর এইখানে এরকম আইব, ব্যাগে আসার পর আবার এই যে এখানে ট্যাপ করে দিবেন। এরপর আপনার সেম এরকম আইব। এরকম আসার পরে যে এখানে দেখতেছেন ডাউনলোড, আপনি এইখানে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে যে আপনি উপরে এখানে ট্যাপ দিলে কিন্তু দেখতে পারবেন যে ইমোটা নামতাছে, ঠিক আছে। এই যে ইমোটা নামতাছে। আমি একটা imo নামাইছি একটু আগে, যে ইমোটা আমার ফোনে দেখছেন এই যে একশো সাত এমবি এটা। তো ঠিক এইভাবে আপনি কিন্তু imo নামাইতে হবে। দেখেন imo কিন্তু নামতাছে, ঠিক আছে।
তো এইভাবে আপনি যেই ইমোটা ইউজ করবেন দেখায় এখন আপনি যে ইমোর উপর ট্যাপ দিয়ে আপডেট দিয়ে দিয়ে দিতে পারি, মানে এই ইমোটা আমার ফোনে আছে যার কারণে এখানে আসে না, ঠিক আছে। এই ইমোতে কখনো অ্যাড আসবে না, অ্যাড আসবে না, অ্যাড আসবে না। যদি অ্যাড আসে তাহলে আমার কমেন্টে এসে আপনারা যেটা ভালো লাগে সেটা আপনি বলে যাইবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে, যে একটুখানি উপকার হয়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি ইউটিউবে নতুন, একটি লাইক করে দিবেন। এটাই হয়তো অনেক ভিডিও দেখছেন অ্যাড বন্ধ করতে পারেন না, অ্যাড আসে। তো আজকে এই ভিডিওটি দেখার পর সমাধান, কখনো অ্যাড আসবে না, এটা আমি একশো পার্সেন্ট শিওর। ভিডিওটি দেখে আপনাদের একটু একটুখানি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, এটাই।